প্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক করাবো। দেখো ফাংশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা মার্কস থাকবে চার নাম্বার, এটা চার নাম্বারে আসে। দেখো আর মানে অনয়, অনয় মানে সম্পর্ক, কার সম্পর্ক? এক্স এবং ওয়াই এর সম্পর্ক। তো এখানে কি বলছে যে এক্স এর মানগুলো তুমি এ থেকে নাও, x belongs to A, x এর মানগুলো এ থেকে নিতে হবে, আবার ওয়াই এর মানগুলো কোথা থেকে নিতে হবে? এ থেকে নিতে হবে। এখন একটা শর্ত দেওয়া আছে দেখো, x plus y, x plus y সমান কত? ওয়ান, যেখানে এর মান দেওয়া আছে minus two minus one zero one two. তো এখান থেকে আমার দেখাতে হবে ডোমেন এবং রেঞ্জ। ডোমেন মানে হলো বাস্তব মান বা এক্স এর মান, আর রেঞ্জ মানে হলো অবাস্তব মান বা ওয়াই এর মান। তাহলে এখন দেখো এটা সমাধান যেভাবে করতেছি, দেখো সমাধান দেওয়া আছে এখানে দেখো এ সমান minus two minus one zero one two, এটা এর মান দেওয়া আছে। এরপর আমরা অনয় বা সম্পর্ক যেটা আছে সেটা লিখব, x comma y such that x belongs to A, y belongs to A এবং x plus y সমান কত? ওয়ান, এটা দেওয়া আছে দেখো। তো আমার একটা শর্ত দেওয়া আছে কি x plus y সমান কত? ওয়ান দেওয়া আছে। তাহলে আমরা লিখবো কি শর্ত মতে x plus y সমান কত? ওয়ান, তাহলে y plus x ওদিকে চলে গেলে কত হবে? মাইনাস x, অর্থাৎ y যেগুলো কত পেয়েছি? ওয়ান মাইনাস x। এখন দেখো x এর মান যদি তুমি এখানে একটা বসাও তাহলে y এর একটা মান পাবো, x এর মান যদি তুমি আরেকটা বসাও y এর আরেকটা মান পাবো। অর্থাৎ x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান পাওয়া যায়, অর্থাৎ x এর ভিন্ন ভিন্ন মানের জন্য y এর ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়। এটা লিখবো দেখো, x এর বিভিন্ন মানের জন্য y এর মান পাওয়া যায়, অর্থাৎ x এর বিভিন্ন মানের জন্য y এর বিভিন্ন মান পাওয়া যায়। তাহলে এখন দেখো আমরা একটা বক্স করব, দেখো এখানে রাখবে x, এখানে রাখবে কত? y। এখন দেখো x এর মানগুলো নিতে বলছে কোথা থেকে? a থেকে। এর মান কিন্তু এখানে দেওয়া আছে minus two minus one zero one two. তাহলে প্রথম কাজ কি, x এর মান আমার কত নিতে হবে? মাইনাস টু নিতে হবে। x এর মান মনে করো আমি মাইনাস টু বসালাম, এই জায়গায় বসাতে হবে ওয়ান মাইনাস এক্স। তাহলে x এর মান কত বসিয়ে যাচ্ছি? মাইনাস টু, মাইনাস x এর মাইনাস টু, তাহলে কত হচ্ছে? One minus minus plus two, অর্থাৎ x এর মান মাইনাস টু এর জন্য y এর মান পাচ্ছি কত? থ্রি।
এরপর দেখো এক্স এর মান আমি মাইনাস ওয়ান বসাবো, তাহলে এই জায়গায় আমি মাইনাস ওয়ান করে দিচ্ছি, তাহলে কত পাচ্ছি? টু। অর্থাৎ এক্স এর মান মাইনাস ওয়ান এর জন্য ওয়াই এর মান পাচ্ছি কত? টু। এরপর দেখো এক্স এর মান কত ধরবো? জিরো। এক্স এর মান জিরো এর জন্য ওয়াই এর মান কত পাবো? এখানে যদি জিরো বসাই তাহলে কত পাবো? ওয়ান পাবো। এরপর দেখো এক্স এর মান আমি ওয়ান বসাবো, যদি ওয়ান বসাই ওয়ান মাইনাস ওয়ান তাহলে কত পাচ্ছি? জিরো পাচ্ছি। এক্স এর মান ওয়ান বসালে ওয়াই এর মান জিরো পাচ্ছি। এক্স এর মান যখন টু বসাবো তাহলে ওয়ান মাইনাস এক্স, এক্স এর মান যদি আমি টু বসাই তাহলে মাইনাস ওয়ান, কত পাচ্ছি? Minus one. এখন দেখো এই এক্স এর মান প্রথম আমি এখানে দেখবো এ থ্রি, এ থ্রিটা কি এর ভিতরে আছে? এর ভিতরে কিন্তু থ্রিটা নাই, এখানে কিন্তু এর মানের ভিতর এই থ্রিটা নাই, তাহলে এই কলামটা বাদ যাবে। এক্স এর মান টু আছে, এখানে টু আছে, মাইনাস ওয়ান আছে, জিরো আছে, ওয়ানও কিন্তু এক্স এর এর ভিতরে আছে, ওয়ান এবং জিরো কিন্তু কিসের ভিতরে? এর ভিতরে আছে। টু এবং মাইনাস ওয়ানও কোথায় আছে? এর ভিতরে আছে। কিন্তু এই থ্রিটা কিন্তু কিসের ভিতরে নাই? এর ভিতরে নাই, তাহলে it's not belongs to কত? এ। তাহলে সুতরাং আমার আছে কোনগুলো? মাইনাস ওয়ান টুটা এর ভিতরে আছে, আবার দেখো জিরো এবং ওয়ানটাও এর ভিতরে আছে, আবার দেখো ওয়ান এবং জিরোটাও এর ভিতরে আছে, আবার দেখো টু এবং মাইনাস ওয়ানটাও এর ভিতরে রয়েছে। তাহলে এখন দেখো ডোমেন, তাহলে আমি আর মানে কি পাচ্ছি দেখো, যেটা বাদ গেছে সেটা ছাড়া বাকি যেগুলো আছে মাইনাস ওয়ান পাচ্ছি আর একটা টু পাচ্ছি, জিরো পাচ্ছি, ওয়ান পাচ্ছি, ওয়ান পাচ্ছি, জিরো পাচ্ছি, টু পাচ্ছি আর মাইনাস ওয়ান পাচ্ছি। তাহলে এখন দেখো এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো এক্স, এটা হলো কত ওয়াই, এটা এক্স, এটা ওয়াই, এটা এক্স, এটা কত ওয়াই। তাহলে আমাকে বলছে ডোমেন আবার রেঞ্জ বের করতে, তাহলে ডোমেন মানে হলো বাস্তব মান বা এক্স এর মান। তাহলে আমি কি লিখবো? ডোমেন আর সমান কি পাচ্ছি? এখানে এক্স এর মান কত? মাইনাস ওয়ান, এখানে এক্স এর মান কত? জিরো, এখানে এক্স এর মান কত? ওয়ান, এখানে এক্স এর মান কত? টু। তাহলে ডোমেন কত? Minus one, zero, one, two. তাহলে রেঞ্জ মানে কি? অবাস্তব মান বা ওয়াই এর মান।
অথবা টু পাচ্ছি two one zero minus one। তাহলে এই অঙ্কটা করেছি, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের এক নাম্বার প্রশ্নে কিন্তু এ ধরনের একটা প্রশ্ন থাকবে, একদম লাস্টের গতে এই প্রশ্নটা থাকে, মার্কস থাকবে চার নাম্বার। তো আমার ক্লাসগুলো ভালো করে দেখবে, কোথাও যদি সমস্যা হয় তুমি আমাকে কমেন্টে জানাবে, লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে যাতে পরবর্তী ক্লাসগুলো পাও। তো ধন্যবাদ আজকে সবাইকে।